আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। গঙ্গার সংযোগস্থলে বেশ কিছু নৌকো এবং কয়েক শতাধিক মানুষের উপস্থিতিতে দক্ষিণ চব্বিশ পরগনা হিন্দু সম্মেলন পরিচালিত সমিতির উদ্যোগে হোমযজ্ঞের মধ্য দিয়ে হিন্দু সম্মেলন অনুষ্ঠিত হলো। সকাল থেকেই গঙ্গার দুপারে ছিল উৎসবের পরিবেশ। গঙ্গাবক্ষে প্রায় কয়েকশো নৌকো সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে নৌকোর ওপরেই বসেই চলছে যজ্ঞ এবং আলোচনা এবং সাংগঠনিক কর্মসূচি। কর্মযজ্ঞের মাধ্যমে গঙ্গার মাতার বন্দনার মধ্যে দিয়ে সম্মেলনের সূচনা হয়। এরপরে একে একে বক্তব্য রাখেন সংগঠনের সদস্যরা। আর এই সম্মেলনের অন্যতম উদ্যোক্তা দক্ষিণ চব্বিশ পরগনা হিন্দু সম্মেলন পরিচালনা সমিতির সহ সম্পাদক সুব্রত হালদার। তিনি জানান, এই উদ্যোগ মাধ্যমে সমাজকে ঐক্যবদ্ধ এবং সাংস্কৃতিক এবং ধর্মীয় চেতনার বার্তা পৌঁছে দেওয়াই তাদের মূল উদ্দেশ্য। নৌকার উপরে বসেই সম্মেলন হয়। আর এই দৃশ্য ছিল একেবারে নজর কাড়া, শান্তিপূর্ণ সুশৃঙ্খলভাবে সম্পূর্ণ হয় পুরো অনুষ্ঠানই। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এই গঙ্গা বক্ষে আপনারা হোম যজ্ঞের মধ্য
সারা ভারতবর্ষের এক প্রান্তর থেকে আর এক প্রান্তরে আঠারোশো পঁচিশ সালে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘর সৃষ্টি হয়েছিল। আর সেই লগ্ন থেকে সারা ভারতবর্ষের সমস্ত হিন্দু সনাতনীদের একত্রিত করার যে মন্ত্র সেদিন ডক্টর জি দিয়েছিলেন, তাকে আজকের বাস্তবে রূপ নিয়ে আমার এই পাথর প্রতিমার প্রান্তিক সুন্দরবনের মানুষজনকে একত্রিত করে সমুদ্র বক্ষে সনাতনরা একত্রিত হয়ে আজকে সারা ভারতবর্ষ সঙ্গে এই westbengal এ বিশেষ করে যেভাবে সনাতনীরা আক্রমণ হচ্ছে, তাকে সুরক্ষা দিতে আজকের গঙ্গা বক্ষে
অলোকদা, অলোকদা একটু আসবেন তো, অলোকদা।
জন্য প্রতিটি ব্লকে ব্লকে একটি করে সম্মেলন করছে। পাথর প্রতিমা একটি নদীবহুল সমুদ্র নিকটবর্তী ব্লক, তাই এখানকার যে প্রাকৃতিক পরিবেশ, সেখানে এক অভিনব এই সম্মেলন গঙ্গাবক্ষে এই হিন্দু সম্মিলিত করবার একটা প্রয়াস সংঘ রেখেছে।
অনেকেই আছেন যারা হয়তো এখনো পর্যন্ত প্রসাদ নেননি। আমাদের দ্বীপ্রাহরিক যে প্রসাদ যদি না নিয়ে থাকেন একটু অনুগ্রহ করে একটু জানান দেবেন এবং একটু এগিয়ে আসবেন। দরকার হলে আমাদের যে মূল মঞ্চের যে নৌকোটা রয়েছে আসুন।
সেখানে আমরা সমস্ত হিন্দু সমাজ একত্রিত হয়েছি এই ব্লকের।
অতিথি যারা এসছেন হয়তো সবার কাছে আমাদের যারা আছেন সবাই পৌঁছতে পারছেন না বা হয়তো কারো কেউ থেকে যেতে পারেন।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সারা ভারতবর্ষের মধ্যে একটি অঙ্গরাজ্য এই পশ্চিমবঙ্গে যেভাবে জেহাদিদের
চেষ্টা করছি আমরা সবাইকে প্রসাদটুকু দিয়ে দেওয়ার জন্য।
উদ্দাম নৃত্য চলছে এখানকার শাসকের প্রশ্রয়ে, সেখানে আমাদের নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য হিন্দুদের সংগঠিত হওয়া খুবই জরুরি।
সে জায়গায় যদি কেউ খামতি থেকে থাকে আপনারা একটু এসে নিয়ে নেবেন প্রসাদটা। প্রসাদ আমাদের যথেষ্ট আছে এবং সবার
আর সেই পরিবেশ এখন এই শতবর্ষের আবহে আমরা রচনা করতে পেরেছি।
যেটুকু উদরপূর্তি করার কথা সেটুকু ব্যবস্থা আমরা করতে পেরেছি। আপনারা সহযোগিতার মধ্য দিয়ে পরস্পর গ্রহণ করে নেবেন, এইটুকু আমাদের কাছে, আপনাদের কাছে আবেদন আমাদের।
গঙ্গাবক্ষে আজকে সমস্ত হিন্দুদেরকে, পাথর প্রতিমা ব্লকের সমস্ত হিন্দুদেরকে এখানে সম্মিলিত করতে পেরেছি এবং এখানে একটা বার্তা দিতে চাইছি যে আমাদের সুরক্ষার প্রশ্নে আমাদের একত্রিত হতেই হবে।
আপনার পরিচয়?
আমার নাম সুনীল মোল্লাস, আমি একজন সনাতনী।
যারা
গঙ্গা।
প্রায় শতাধিক নৌকা নিয়ে, সেই সঙ্গে প্রায় হাজার হাজার মানুষ নিয়ে আমরা এই হিন্দু সম্মেলন করলাম। এই মা গঙ্গার বুকে আমরা সমস্ত হিন্দুদেরকে বার্তা দিতে চেয়েছি যে আগামী দিনে সমস্ত হিন্দু ভাইরা এক হয়ে থাকতে হবে, কেননা অন্য ধর্মের দ্বারা আমরা সমস্ত জায়গায় আক্রান্ত হচ্ছি। আমরা মুর্শিদাবাদের দৃশ্য দেখেছি, যেখানে হিন্দু হরগোবিন্দ এবং তার ছেলে চন্দন দাস যেভাবে খুন হয়েছে, কুপিয়ে তাকে হত্যা করা হয়েছে, সেই সাথে তাদের ঘর বাড়িও লুট করা হয়েছে। আর পাশের দেশ বাংলাদেশ, সেখানেও দেখেছি আমাদের হিন্দু ভাইদের একজনকে মেরে গাছে ঝুলিয়ে দিয়ে তাকে কি করা হয়েছে, তাকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। তাহলে আমরা সমস্ত জায়গায় প্রায় হিন্দুদেরকে হত্যা করা হচ্ছে, দেখে দেখে হিন্দুদেরকে নিধন করা হচ্ছে। এ দৃশ্য থেকে আমরা সমস্ত হিন্দু ভাইদেরকে বার্তা দিতে চেয়েছি যে গঙ্গা বক্ষে, গঙ্গা একটা বিশুদ্ধ মা গঙ্গার কাছে, যেখানে পবিত্র গঙ্গা, এই পবিত্র গঙ্গার কাছে দাঁড়িয়ে আমরা এখানে সম্পর্ক মানে সংকল্প নিলাম যে আমরা আজকের থেকে সমস্ত হিন্দু এক এবং সমস্ত হিন্দু ভাই ভাই আমরা হাতে হাত দিয়ে কাঁধে কাঁধ রেখে আমরা এগিয়ে যাব, যাতে আমাদের এই পশ্চিমবঙ্গে সুশাসন আসে। আমরা সুশাসন পেয়েছিলাম কখন? রাম রাজত্বে সুশাসন পেয়েছিলাম, যেখানে পুরুষোত্তম শ্রীরামচন্দ্র কি করেছিলেন পিতৃসত্য পালনের জন্য এবং বনবাসে গেছিলেন। তারপর সীতামাকে কি করেছিলেন, জনতা জনার্দনের জন্য বনবাসে দিয়েছিলেন। কেন? জনতা চেয়েছিল সুশাসন, জনতার মুখের দিকে তাকিয়ে সীতামাকেও বনবাসে পাঠিয়েছিলেন। সেই রকম আমাদের এখানে কুশাসন চলছে, যাতে আগামী দিনে সুশাসন হয়, যাতে আগামী দিনে হিন্দুরা এক হয়ে এই পশ্চিমবঙ্গে সুশাসন আনতে পারে, সেই বার্তাও আজকের পবিত্র গঙ্গার বুকে দাঁড়িয়ে আমরা শপথ নিলাম। হিন্দুরা যাতে ভাই ভাই থাকে, হিন্দুরা যাতে এক হয়ে থাকতে পারে, কাঁধে কাঁধ দিয়ে হাতে হাত দিয়ে, এই বার্তা আমরা সমস্ত হিন্দুদেরকে দিলাম।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি দক্ষিণ চব্বিশ পরগনা হিন্দু পরিচালন সমিতির সহ সেক্রেটারি আছি।
আপনার নাম?
আমার নাম সুব্রত হালদার।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।